গল্পের নাম ঘড়িরআওয়াজ। এক গ্রামে Raghu নামের এক যুবক থাকত। তার বাবার একটি বড় দোকান ছিল। বাবা সারা জীবন পরিশ্রম করে দোকানকে জমজমাট করেছিলেন। বৃদ্ধ বয়সে এসে তিনি রঘুকে দায়িত্ব দিয়ে অবসর নেন। কিন্তু Raghu ছিল খুব আরামপ্রিয়। সে সকালে দেরি করে উঠত, দোকানে বসতেও মন চাত না। বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডা, খাওয়া দাওয়া আর ঘুম, এই ছিল তার রুটিন। দোকানে কর্মচারীরাই সব চালাত। ধীরে ধীরে দোকানের হিসেব গরমিল হতে লাগল। পণ্য চুরি, কাস্টমারের সঙ্গে দুর্ব্যবহার সবই চলছিল, কিন্তু রঘুর কিছুই জানার আগ্রহ ছিল না। একদিন গ্রামের এক বয়স্ক ঘড়ির মেকানিক তার দোকানে এসে বলল, তোর দোকানের দেওয়ালে যেই পুরনো ঘড়িটা ঝুলছে, সেটা খুব অদ্ভুত আওয়াজ করছে। প্রতি ঘণ্টায় যেন কারো ফিসফিসানি শোনা যায়। Raghu কৌতূহলী হয়ে রাতের বেলা দোকানে থেকে গেল সেই আওয়াজ শোনার জন্য। রাত বাড়িল, দোকান বন্ধ। হঠাৎ সে শুনতে পেল ঘড়ি যেন বলছে, ঘুমালে হারাবে, ঘুমালে হারাবে। সে চমকে উঠল। তারপর সে খেয়াল করল এক কর্মচারী দোকান থেকে মাল বের করে নিয়ে যাচ্ছে। Raghu চুপি চুপি ধরা দিল তাকে। তারপর দিনের পর দিন নজরদারি করতে লাগল। সব দুর্নীতি ধরা পড়ল। Raghu এখন ভোরে উঠে নিজেই দোকান খোলে, হিসেব রাখে, খরচ দেখে, কর্মচারীদের কাজ দেখে। দোকান আবার আগের মতো জমজমাট হয়ে উঠেছে। একদিন সেই ঘড়ির মেকানিক আবার এলো। Raghu তাকে বলল, আপনার ঘড়ির আওয়াজ আমার জীবন বদলে দিয়েছে। মুচকি হেসে বৃদ্ধ বললেন, ঘড়ি কিছু বলে না ছেলে, সময় বলে। শোনার মতো মন চাই শুধু।